জয় জয়।
খাওয়া দাওয়া আর আনন্দের মধ্যেই আছে। 4:05 বাজে, আমি আর আমার কর্তা দুজনে একটুখানি ঘুরতে বেরোচ্ছি। হ্যাঁ, ওই ছট পুজো দেখবো আর একটু ওই আর কি ঘোরাফেরা আর কি, এরকম কোনো নির্দিষ্ট কোনো জায়গা না, একটু গঙ্গার ঘাট ঘুরবো, বাইকে করে এদিক ওদিক একটুখানি ঘুরবো, ঘুরে বাড়িতে আসবো। আমরা এখন এই যে বিল্লার ভেতর দিয়ে যাচ্ছি, আর এখানেও ঘাট আছে। প্রত্যেক বছর আমাদের ওখানে গঙ্গার ঘাটে যাই। আজকে অয়ন্তিকাকে নিয়ে যাবো ভেবেছিলাম, ওর পড়া আছে, 5টা থেকে ও পড়তে যায় তো, ওকে নিয়ে আসা গেল না ওই জন্য, তাহলে ভেবেছিলাম ওকে নিয়ে আসবো। সূর্যের সাথে রিলেটেড, সূর্য ডুবো ডুবো করবে। বিকেল করেও অনেকে হাঁটতে বেরোয়। আমাদের ওইদিকে যেমনি নিয়ে বেরোতে দেখা যায়, এখানে দেখতে পাচ্ছি না। এখানে বোধহয় লোক সংখ্যাই কম।
এখন নিয়ে কে বেরোবে?
হ্যাঁ, এখন ফেরার টাইম হয়ে গেছে না, 4টে বাজে তো।
এখন এখন ফেরার টাইম হবে। হ্যাঁ, রাস্তা তো অন্ধকার হয়ে যাচ্ছে না। আর বিড়লার বাইরে থেকে বিড়লায় কে আসবে? এদিক থেকে এদিকে যা।
বিড়লার লোকজনই আসবে হয়তো।
হ্যাঁ,
দেখলাম যে এখানেও দেখতে পেলাম না, ওখানেও দেখতে বেশ ভালো লাগে। পুকুর, গঙ্গার ঘাট বলো, পুকুর ঘাট, এগুলো বেশ রঙিন হয়ে থাকে। আল প্রদীপ জ্বালে, তারপরে ফলের ডালাগুলো সাজায়। বাবা, তুমি কি আমাকে একবারে জঙ্গলের মধ্যে দিয়ে নিয়ে যাবে নাকি?
বাম পাশ দিয়ে যাওয়ার থেকে তো ভালো।
সুন্দর লাগছে দেখো সূর্যটা জলের মধ্যে দেখা যাচ্ছে। ছটের গেট হয়েছে। কি গভীর জঙ্গল। এই হচ্ছে বিড়লার ভেতরের অংশ, গভীর জঙ্গলের মধ্যে দিয়ে ঢুকছি আমরা।
গাড়ি দেখেছো কত এখানে?
আমরা এই ঘাটটাতেই এসেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, এটাই ছট ঘাট।
এটা হচ্ছে ছট ঘাট। এদিকটা দেখো এরম জঙ্গল।
जिनका भी गाड़ी रास्ता कृपया उसे साइड कर दे। 6457 आ जाए। मोटरसाइकिल बाहर लेके चले जाए कृपया सब लोग। एकदम मेन रास्ता में हो गए बाबू, क्यों बाबू चलावा था? कोई भी लोग
कोई भी चीज़ें हो सकती है, मिसहैप हो सकती है,
बहुत जगह है पार्किंग करने के लिए। मित्र हमारे इस घाट पर आए हुए सभी भक्तगण, आपके पुत्र के आपके इस आस्था के पर्व में जो भी लोग आए हैं, जिस भी भाव से, भाव और उनकी मनोकामना को पूर्ण करें। छठ घाट समन्वय समिति आप सभी का वंदन एवं अभिनंदन करता है। 5296 टाटा एसी, 5296 टाटा एसी जिनका है वो भी कृपया अपनी गाड़ी के पास जाए। हमारे घाट पर जो अर्घ देते हैं उन्होंने अर्घ दिया जाए, उनके साथ बेसी लोग जो आए।
ডুবে গেছে আর সবাই চলে গেছে। কি সুন্দর আলো জ্বলছে দেখো। সবাই চলে যাচ্ছে।
গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাট বলছি, এই বিড়লার ঘাটে, আরেকটা বিড়লার ঘাটে এসেছি। এই ঘাটটা খুব সুন্দর সাজিয়েছে, একদম আলো টালো দিয়ে। কিসের রাস্তা? যদিও সবাই ফিরছে, তবুও একটু মনে হলো এই ঘুরতে বেরিয়েছি যখন একটুখানি এই ঘাটটাও একটু দেখি। মোটামুটি সবাই ফিরছে।
आप लोगों का सहयोग जिस प्रकार से मिला, इसके लिए छठ पूजा सेवा समिति आपका हार्दिक अभिनंदन करती है।
ভিড় দেখো, ভিড় দেখো, এই ঘাটে আরো বেশি লোক।
छठ पूजा सेवा समिति मंच के पास आकर दे सकते हैं। गूगल पे, फोन पे का भी प्रबंध किया गया है। आज संध्या 8 बजे से उमेश खिलाड़ी है। उनको सारे सपने पूरे करें।
Good morning. বলো, গুড মর্নিং বলো।
মর্নিং বন্ধুরা,
আমরা এখন বিড়লাতে যাচ্ছি। আজকে আবার যাচ্ছি, কালকে বিকেলে গেছিলাম, আজ সকালবেলায় যাচ্ছি।
আজকে দল বেঁধে যাবো, আজকে দল বেঁধে যাবো।
হ্যাঁ, আজকে দল বেঁধে। কই কেউই তো নেই, কই
গোপাল আছে
কেউ আসেনি তো। তাহলে মেয়েরা এসছে,
গোপাল
সব বেরিয়ে গেছে বলছে।
সব বিলাই গেছে।
আমি মাথায় এরকম ওড়না দিয়ে নিয়েছি, ঠান্ডা হাওয়া, একেই ঠান্ডা লেগেছে, কাউকেই খুঁজে পাচ্ছি না।
সব টোটো বুক করে আসছে, আগে আছে।
Hi, good morning.
আগে এসে সব চা টা খাচ্ছে। এই গুড মর্নিং। হ্যাঁ, এই 6:30 বলেছে, না 6:30 বলেছে।
6:15টা থেকে 6টা বলেছে, আমরা
আমরা সব প্রসাদ খেতে এসেছি, এই যে সব চললো।
লাইন পড়ে গেছে কি? হ্যাঁ, লাইন পড়ে গেছে।
এই ধরো আমার ব্যাগে
এই যে প্রসাদ পেয়েছি, সবাই প্রসাদ নিচ্ছি, মিরাজ দিচ্ছে সবাইকে। আমরা সবাই প্রসাদ খেতে এসেছি।
আমি তো এগুলো বুঝছি নাকি
ওরা ছবি তুলতে
এটা দেখো পুরো দিঘি, এটা দেখো কোথায়।
ওদের পুজো হয়ে গেছে।
অনেক বড়।
আমরা এসেছি এখানে সব আড্ডা দিতে।
রাস্তা কোথায় দেখো।
এই ঘাটেতে পুজো হয়েছে,
গঙ্গার জল মাথায় দেবো না, আমরা যাওয়ার সময়
সব এখানে বসে পুজো করেছে।
একটু চলে আসো সবাই।
আমাদের কংগ্রেসের নেতা কামাখ্যা নারায়ণ সিং
নিচে ফটো।
খুব সুন্দর।
এই রত্না, ওই দেখো, এই রত্না ভিডিও করো।
এই ছবি তোলো।
ओम नमो विवशते भगवान वासुदेव विष्णु देशे जगत सवित्रे।
দাঁড়াও দাঁড়াও।
ओम उदय ब्रह्मरूपं मध्याह्ने धीरे धीरे पूरा इधर के ले यार, धीरे धीरे तीनों अर्घ जा रहा है। तृतीय अर्घ
ওই যে তুলছে আমার।
तीन ऐसा जल को
আসছে। আসল কাজটাই তো হয়ে
छठी मैया की।
দেখো ঠিক করে বসো।
हम ले जाते हैं, हमरा कोई खाने, हम खुद नहीं लेंगे।
পুজো শেষ, আর ওদের সমস্ত লাইট টাইট খোলাও হয়ে যাচ্ছে। হ্যাঁ,
অনেকগুলো ছবি তুলেছি, আর এই যে ঠেকুয়া সবকিছু নিয়ে এবার ফিরলাম।
এদিকটা ভালো আছে, এদিকটা।
না, এটাই
আমাদের আজকে মর্নিং ওয়াকটা খুব ভালো হলো বলো।
টোটো ওয়ার্ক আছে, টোটো ওয়ার্ক হয়েছে আমাদের।
হ্যাঁ, এটা টোটো ওয়াক। মন্দির আর এই ছট ঘাট ঘুরে তারপর যাবো। এখানে একটা বজরংবলীর মন্দির আছে, কোনোদিনও দেখাইনি, আজকে সেই মন্দিরটা দেখাবো।
হ্যাঁ, আমি বললাম না মোবাইল আমি ভালো করে ফেসবুক মোবাইল দেখি না তো।
এই বৌদি, শুধু তোমার কেকটা দিয়ে সুন্দর করে ছেড়ে লিখে দেবো বৌদি কবে খাবে আমাদের। আমি ছাড়িনি এখনো, তোমার কথার ওয়েট করছি, এবার ছাড়বো।
আমি পাশে লিখে দিব, পাশে লিখে দিব খাবি। না না না, আমি আবার লিখবো যে মীরা কেমন খেলে, আমার বার্থডে খাবারটা কেমন খেলে, ভালো হয়েছিল তো।
দেখো বোম ফাটাবো বোম। তুমি বলবে, তুমি বলেছিলে চা খাওয়াবে, চাটা খাতেই হবে যে করে হোক।
আরে তিনবার করে কেক কাটাম, এই কি জ্বালা তুমি।
রেলে আসে ছুটি থাকে না।
এই এই জুতা পরে যেও না, এখানে থাকো বৌদি।
নিয়ে এসছো ঠিকই, আমি বলছি একটু ওদের সাথে হাঁটি, হেঁটে তারপর পরে বাইকে উঠে যাব। বেশি হাঁটতে পারবো না আমি, বেশি তো হাঁটলে পায়ের যন্ত্রণা করবে, ওই জন্য। কিন্তু গ্রুপ ছেড়ে যেতেও ইচ্ছা করছে না।
দেখো ওই দেবুদা কত দূর গিয়ে আবার আসছে। ওই দেখো, ওই দেখো এ আসছে দেবুদা, দেবুদা আসছে।
হাই হ্যালো, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি।
Hi hello hi.
আমি বললাম একটু
হ্যাঁ, ও একটুখানি আগে গিয়ে
এটা ভালো লাগবে
করছে এগুলো
এগিয়ে গিয়ে।
এই ভিডিওটা, তাই না?
বললো কতটা হাঁটতে পারবে বুঝতে পারছি না।
হ্যাঁ
দেখাই দেখে আমরা সব ছট পুজোর কাজকর্ম সেরে এবার বাড়ি যাচ্ছি।
না, একদম কোনো কাজ করে নাই, প্রসাদ নিয়ে চা খেয়ে আরাম করে বাড়ি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেবো তাই যা।
বাইক কোথায়? বাইকটা ওখানে পড়ে আছে তো।
ও বাড়ি বাইক নিয়ে যাবো।
ছট ঘাট থেকে ছট মাইয়ার মাকে ছট মাইয়া কি যায়, ছট মাইয়াকে দর্শন করে প্রসাদ খেয়ে আমরা এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি।
ছট মাইয়া কি জয়, ছট মাইয়া কি জয়।
বলে ছট মাইয়া কি
অসীমদা এসছে,
জয়
জয়, ছট মাইয়া কি।
জয়।
অসীমদার বউ আসে নাই, অসীমদা প্রসাদ নিয়ে গেছে, চলে যাবো।
এই বাংলাদেশের বৌদি তো কুমড়ো হয়ে গেছে খেয়ে খেয়ে, ওনারও হাঁটতে, উনি নাকি মর্নিং ওয়াক করে, উনি তো হাঁটতেই পারছে না, জানি না কেন।
আচ্ছা আমি বলছি তোকে, আচ্ছা
আবার ডিসেম্বরে আবার বাড়ি পাহারা দিতে যাচ্ছে, মেয়ের বাড়ি পাহারা দিতে
এ আমাদের জ্যান্ত গোপাল।
আরে তুই ওটা,
আরে আমাকে কিছু
যাচ্ছে আবার।
আচ্ছা ওটা ফাইনাল কবে করবি?
বলতে বলো।
আজ আমাদের খাওয়া দাওয়াটা এখনো ফাইনাল হয়নি জন্মদিনে, এই জন্মদিনে খাওয়া দাওয়াটা আমাদের এখনো ডেট পাইনি, আমরা এখনো ডেট পাইনি।
হ্যাঁ
আশা করছি আমরা পেয়ে যাবো অতি শীঘ্রই ডেট। জয় জয় ছট মাইয়া কি, ঠেকু আছে নাকি?
খাওয়াবো সামনের 2025-এ খাও।
জয় ছট মাইয়া কি।
ঠিক আছে, বসলে বসে, নাহলে আমি চললাম।
হেরা হয়ে যাচ্ছে না।
হ্যাঁ টাটা সবাইকে,
আচ্ছা তুমি বাইকেই তো উঠবে তো আগে? ও ওইখানে
তোমাদের টাটা করছি।
চলো চলো চলো, ওরা চলে গেল।
চলো চলো চল চল।
আরে আমি রাস্তা চিনে নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
হ্যাঁ সত্যি রাস্তাটা।
সোজা গিয়ে বাঁদিকে।
আমাদের যে বাংলাদেশ বৌদির জন্মদিন হয়েছে, এই খাওয়া দাওয়ার ডেটটা আমরা এখনো বাংলাদেশ বৌদি দেয়নি। আশা করি অতি শীঘ্রই বাংলাদেশ বৌদি আমাদের এই খাওয়া দাওয়াটা করিয়ে দেবে।
খাওয়া দাওয়া আর আনন্দের মধ্যেই আছে। হ্যাঁ তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা সবাই, সবাই টাটা।
এই এইটা এইটাও রাখো, এটা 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 ওই যে কি বলছে, কি বলছে, এ কি বলছে?
হয়ে নি,
হ্যাঁ বলো বলো, এটা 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 এটা
হ্যাঁ
রেস্ট নিয়ে নি, তারপর তোমাদের সবাইকে ডাকবো, কিন্তু ছেলেদের না, তোমরা কিন্তু নেই এই গ্রুপ, ছেলেদের না।
রেকর্ড থাকুক, প্রমাণ থাকুক, আমাদের প্রমাণ থাকুক, প্রমাণ থাকবে। আমরা বুঝে নেবো, ছেলেদেরটা বুঝে নেবো আমরা,
হ্যাঁ ওটা অসুবিধা নেই।
এই কেউ বলবে না বাড়িতে কবে আমি ডাকবো, বুঝছো?
ওটা অসুবিধা নেই।
এই আমি বিয়ে মাঠে গিয়ে দাঁড়াচ্ছি,
হ্যাঁ টাটা টাটা টাটা।
বিয়ে মাঠে গিয়ে দাঁড়াচ্ছি।